একটা রুগী দেখাবো আমাদের, ওরা নোয়াখালী থেকে আসছে না, নোয়াখালী থেকে হাটহাজারীতে আসছে কান দেখতে, চাটখিল থেকে। হ্যাঁ, নোয়াখালী চাটখিল থেকে। আপু আপনার সমস্যা হলো কি যেন মনে হয় কানের মধ্যে পোকা আছে এরকম মনে হয়, এটা কতদিন ধরে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, প্রথমে গলা অপারেশন করছে, পাঁচ বছর হয়েছে গলা অপারেশন করছে, তারপর থেকে এ পাশ কামড়ায়, এই গলার এ পাশ কামড়ায়।
কামড়ায়, তারপর
হ্যাঁ, এই কামড়ানোর পর থেকে কানও কামড়ায়, ভিতরে কামড়ায়, এমনি কিন্তু কান ব্যথা করে, ঠোঁড়া, কত ডাক্তার দেখিয়েছি, কেউ এগুলা রোগ ধরতে পারতেছে না।
কান ব্যথা করে, কান ব্যথা করে। আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে কানের মধ্যে পোকা আছে এরকম মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু কানটা দেখাই আসলে পোকা আছে কিনা দেখি। হ্যাঁ, একটা কান দেখাই, এদিকে আসেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আপুর কানটা, দেখি আপুর কানটা দেখেন, এটা হচ্ছে আপনার কানটা, এখান থেকে শুরু হয়েছে, ঠিক আছে?
জি
এটা হচ্ছে কানের পর্দা, কোনটা? এটাই কানের পর্দা।
জি।
বাবু এখানে কোনো পোকা আছে? কিছু আছে? তাহলে আমি তোমার কানটা দেখি, তাহলে বুঝতে পারবা। এদিকে আসো, দেখেন দেখেন রুগী খুশি হয়ে গেছে দেখি। আরে বাবা রে বাবা, দেখি দেখো তোমার কানটা দেখো বাবু, হ্যাঁ তাহলে তুমি বুঝতে পারবা। দেখো আপু, দুজনের কানের মধ্যে কোনো পার্থক্য আছে?
না
বরঞ্চ তার কানে ময়লা আছে, কার কানে? আপনার কানে কিছুই নেই, তাই না? আরো দেখেন, দেখেন কোনো পোকা আছে কিনা দেখেন। দেখেন যেহেতু আপনার কানের মধ্যে কোনো পর্দা ছিদ্রও নাই, ঠিক আছে, বেদত্ব কোনো পোকা আসার কোনো সুযোগ নাই, পানি আসার কোনো সুযোগ নেই।
না,
ওনার কানটা পর্দা ছিদ্র আছে, ওনার কানে পোকা হলে মানতে পারতাম যে কানের মধ্যে ইনফেকশনে পোকা হয়েছে, ঠিক আছে, যদি সম্ভাবনা খুব কম, কিন্তু আপনার কানে পোকা হওয়ার কোনো সুযোগই নেই, কারণ পর্দা যদি ছিদ্র থাকে পোকা ভেতরে ঢোকার সুযোগ আছে। আপনার যখন কোনো কারণে মানলাম যে আপনার কোনো কারণে জীবনে কোনো সময় কান দিয়ে পোকা ঢুকছে, ঠিক আছে, পোকা যদি কান পর্দা ছিদ্র থাকে সেক্ষেত্রে পোকাটা ভেতরে ঢুকে যেতে পারে, ঠিক আছে, কিন্তু আপনার তো কি কোনো কানে পর্দা ছিদ্র আছে?
আচ্ছা,
নাই। দেখেন একদম নর্মাল কান, দেখেন, দেখছেন? হ্যাঁ, আপনি আমার কথা বুঝতে পারছেন?
জি জি,
আমি একটা ছিদ্র, কানের ছিদ্র রুগীও দেখাই, খালাম একটু আপনার কানটাকে দেখাই দিই ছিদ্রটা জাস্ট দেখেন। এটা হচ্ছে পদ কানে আমাদের খালাম্মা আছে, দেখেন এটাই বলে পর্দা ছিদ্র, দেখেন তো দেখছেন, দেখছেন? হ্যাঁ, একটু ভালো ভালো এখানটা দেখাই, দেখেন ওই যে ছিদ্র, দেখছেন দেখছেন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখছেন?
হ্যাঁ,
এখানে এখানে কোনো ছিদ্র আছে? কোনো ছিদ্র নাই, তাই না?
না,
তা আপনার এখন টেনশন দূর হয়েছে? হ্যাঁ, এই আচ্ছা দেখে দিচ্ছি, অফ করে দেবো।
আচ্ছা, গলা গলাটা একটু।